তো চলো বন্ধুরা, এখন ইমোজি দিয়ে কার্টুনের নাম বলো। এটা দেখো আর তাড়াতাড়ি করে এর নামটা আমায় নিচে কমেন্ট করে বলো। এই দেখো, এটা মাইক, এটা কি আর এটা মাউস, সবকটা মেলালে হবে মিকি মাউস। কত দেখতাম ছোটবেলায় আমরা, এখন আর সেরকম আসেই না। এরপর দেখি কি আছে। এটা তো তোমরা আশা করি বলেই দেবে, এটাই আমি একদম কোনো হিন্টস দেবো না। তাড়াতাড়ি কমেন্টস করে জানাও এটা কি হবে। এটা হলো মিস্টার বিন। মিস্টার বিন কে দেখেনি বলো তো বন্ধুরা, সবাই দেখেছে। চলো দেখি এরপর কি আছে। ওকে, এটা তো সব থেকে সোজা, এটা আশা করি তোমরা বলেই দেবে। কি বলতে পারলে? চলো তাহলে আমিই বলে দিই।
দেখো, এটা হচ্ছে নিনজা, এটা হচ্ছে হাট, আর এটা হচ্ছে ডোরি ফিশ, মানে সবকটা মিলে গিয়ে হচ্ছে নিনজা হাথরি। তো কারা কারা দেখতে নিনজা হাথরি? দারুণ লাগতো দেখতে। চলো এবার তোমাদের প্রিয় কার্টুনের নামটা বলে দাও। এটা তো তোমরা সবাই পারবে বলতে। দেখি বুদ্ধি খাটাও আর তাড়াতাড়ি বলো এই কার্টুনটার নাম কি হবে। এটা হচ্ছে ডোর, এটা এ আর এটা মুন, তাহলে সবকটা মিলিয়ে হলো ডোরেমন, তোমার আমার সবার প্রিয় ডোরেমন। এবার চলো পরেরটা কি আছে দেখিনি। এটা তো আশা করি তোমরা পারবে, খুব আসতো টিভিতে এটা। এটা হবে পিঙ্ক প্যান্থার, মানে পিঙ্ক প্যান্থার। কারা কারা পারলে কমেন্ট করে অবশ্যই জানাও এক্ষুনি। এবার বলো কি আছে। বুঝতে পারলে কি হবে? কমেন্ট করো তাহলে। এই দেখো, এটা হচ্ছে পু, এটা কি আর এটা মুন, মানে পোকেমন, সবার প্রিয় পোকেমন। এবার চলো বন্ধুরা আমরা ইমোজি দিয়ে সাবজেক্টের নাম গেস করি। বলো তো এই সাবজেক্টটার নাম কি হবে? দেখো বুঝতে পারলে কি হবে সাবজেক্টটার নাম? আমি বলছি, এটা কে, এটা মিস আর এটা ট্রি, সব মিলিয়ে হচ্ছে কেমিস্ট্রি। তোমাদের কার কার কেমিস্ট্রি সাবজেক্টটা ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও কিন্তু। এরপরের সাবজেক্টটা খুবই সোজা, তাড়াতাড়ি বুদ্ধি খাটাও আর কমেন্টে অ্যান্সারটা দিয়ে দাও। কি বুঝতে পারলে? আমি বলছি, দেখো এটা হলো ইকো, এটা নো আর এটা মিক্স, সব মিলিয়ে হচ্ছে ইকোনমিক্স।